আর যা কাজ পাবেন সম্পূর্ণ পাচ্ছেন। আর কাপড়ের কথা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। নামাজি ওড়নাটি বিশাল বড় করে দেওয়া আছে ওড়নাতে। আঁচলে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কাজ, সম্পূর্ণ করে কাজ করে দেওয়া আছে, একদম কটন আছে। দেখেন নিচে ঝুলে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর সব কটনের চেঞ্জ বন্ধুরা, মিষ্টি কালার, অনেক আবার ওড়না তো সুন্দর কাজ আছে। নিচ থেকে শুরু করে দেখেন নিচ থেকে, আর কাপড়টা পাচ্ছেন আপনারা খুব ফ্রেন্ডলি কাপড়, আপনারা পরে অনেক আরাম, অনেক সুন্দর, অনেক বড় সাইজের একটি ওড়না। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, সুন্দর ম্যাচিং একটি ওড়না সম্পূর্ণ। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের আনস্টিচ কিছু ভালো মানের থ্রি পিস। তো চলুন বন্ধুরা, আমরা থ্রি পিস কালেকশনগুলো দেখা শুরু করে নিই। একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন, আর অনেকটা মানসম্মত কোয়ালিটি। আর বহরগুলো পাবেন একদম বিগ শেপের বহর, অনেক সুন্দর, একদম ফুললি ফ্রি শেপের ড্রেস, সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। আর যা কাজ পাবেন সম্পূর্ণ অল ওভার পেটানো কাজ করা, সুতার কাজ করা, কালার কাজ, সুতার কাজের ফিনিশিংটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ক্যাটাগরি ফিনিশিং পাচ্ছেন। আর কাপড়ের কথা আবারও বলে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, মিক্সড বাদে একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপর একদম ম্যাচিং করে পেটানো কাজ আছে, যা ওপর থেকে নিচ পর্যন্ত আপনার একদম সেম কাজ, সেম কাজ পাবেন, অল ওভার সেম পেটানো কাজ করা বন্ধুরা। কাজের ফিনিশিং গুলো কিন্তু একদম অনেক সুন্দর, নিখুঁত ফিনিশিং কাজ। আর কাপড় ফেব্রিক্সটা একদম কমফোর্ট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আপনারা ইউজ করে অনেকটা শান্তি বোধ করবেন, অনেকটা ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। এটার হাতাটা কিন্তু পাবেন একদম ফ্রি, আর সিম্পল ভাবে হাতের কপে এক্সট্রা করে কাজ করে দেওয়া আছে, যা ড্রেসের কাজের সাথে হাতের কপের কাজটা ম্যাচিং। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু বন্ধুরা ফ্রি সাইজ, সো যে কোনো হেলথে এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করাতে পারবেন, একদম free size, medium, large, double X L, three X L, four X L পর্যন্ত সব ধরনের বডিতেই এই ড্রেসগুলো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সুন্দরভাবে তৈরি করে নিয়ে পরলে অনেক কমফোর্টলি ইউজ করতে পারবে, যেহেতু কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। যাদের স্কিনের প্রবলেম আছে, অ্যালার্জি যাতে কোনো সমস্যা, আশা করি এই কাপড়গুলো এক ব্যক্তি তাদের জন্য আপনারা হান্ড্রেড পার্সেন্ট নির্দ্বিধায় কাপড়গুলোই ব্যবহার করতে পারছেন, কারণ কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, ফ্রেশ, একদম এক কালার ব্যাক পার্ট। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, এটার সাথে আপনারা যা যা পাবেন, এর সাথে পাচ্ছেন একদম কটন সালোয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের সালোয়ার পিস, আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় সালোয়ার, অনেক সুন্দর, একদম সফট কটন ফেব্রিক্স। আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটি ওড়না, যেটা আমরা নামাজির ওড়না বলে থাকি। নামাজি ওড়নাটি বিশাল বড় সাইজের ওড়না, কটন ওড়না, অনেক সুন্দর। দেখেন ওড়নার কাজটাও কিন্তু অনেক দারুণ, সম্পূর্ণ পেটানো কাজ করা আছে ওড়নাতে, অল ওভার সুন্দরভাবে পেটানো করে কাজ করে দেওয়া আছে ওড়নাতে। আঁচলে পাচ্ছেন সুন্দর করে আপনার টেপ কাজ করা, আর জমিনের কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম ম্যাচিং করে পেটানো কাজ আছে বন্ধুরা। আর এটার প্রাইস জানবো, তার আগে এটার আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, তারপর আমি প্রাইসটা বলে দিব। সেম প্রোডাক্ট, শুধুমাত্র colour change, white colour, white colour আরো এক্সেপশনাল একটি কালার, সুন্দর একটি আকর্ষণীয় একটি কালার, হোয়াইট কালার, অনেক সুন্দর কালারটি। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ বন্ধুরা। সাদা কালার, সাদার উপর দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, হালকা পিঙ্ক গোল্ডেন কালার ম্যাচিং করে অ্যাডজাস্ট সুতায় কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ অল ওভার কাজ। হাতেও পাবেন সেম ক্যাটাগরি কাজ করা, একদম সম্পূর্ণটা সেম, শুধু কালার চেঞ্জ। ব্যাক পার্টটা দেখে নিব, এটা ব্যাক পার্ট একদম ফ্রেশ এক কালার। আর এটার সাথে পাবেন আপনারা একদম কটন কাপড়ের সালোয়ার পিস, আর সে সাথে সুন্দর একটি ওড়না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না বন্ধুরা, একদম নামাজি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, আর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ওড়না। সেম কালার, সরি সেম জিনিস, শুধুমাত্র কালারটি চেঞ্জ। আর প্রাইস আসবে মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এবার এই কটনের মধ্যে আরেকটি অপোজিট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা, এটার কাজটা আরেকটু ব্যতিক্রম, এটা আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কাজ, সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা বন্ধুরা, ভরাট কাজ, একদম ওপর থেকে আপনার নিচ পর্যন্ত অল ওভার পেটানো করে কাজ করে দেওয়া আছে, একদম কটন কাপড়ের উপর ম্যাচিং কালার সুতায় কন্ট্রাস্ট কাজ করা, অল ওভার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখেন নিচের অংশে কিন্তু এক্সট্রা করে আপনি একটা ডিজাইন পাবেন, কাটওয়ার্কের কাজ আছে। দেখেন নিচের ঝুলে কিন্তু এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইনটা অ্যাডজাস্ট করা, কাটওয়ার্কের কাজ, সম্পূর্ণ অ্যাডাল কাজ করা। এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর দেখতে বন্ধুরা, হাতের কপেও কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, একদম অল ওভার সুন্দর কাজ। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সুন্দর ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর সাথে যা যা পাবেন আপনারা, সালোয়ার পাচ্ছেন, কটন কাপড়ের সালোয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের সালোয়ার। আর সে সাথে পাবেন অনেক সুন্দর সফট কটন ফেব্রিক্সের একটি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, যেটা আমরা নামাজির ওড়না বলে থাকি বন্ধুরা। সেম ওই ওড়নাটি অনেক সুন্দর সফট কটনের ওড়না। ওড়নার আঁচলের কাজটা কিন্তু অনেক দারুণ দেখতে, দেখেন কাটওয়ার্ক টাইপ কাজ করা আছে আঁচলে, অল ওভার সুন্দর করে পেটানো কাজ করা, ড্রেসের কাজের সাথে একদম সেম ম্যাচিং কাজ। আর এটারও আরেকটু অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, তারপর প্রাইসটা বলে দিব। সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ বন্ধুরা। মিষ্টি কালার, অনেক আকর্ষণীয় একটি কালার, একদম মানসম্মত একটি কালার, ওয়াও, একদম সেম, শুধু কালার চেঞ্জ। এটার নিচে কাটওয়ার্কের কাজটা অনেক ইউনিক, একদম হাতায় পর্যন্ত কাজ পাচ্ছেন সুন্দর। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটাও অনেক জোস। আর এটার সাথে পাবেন আপনারা ওড়না পায়জামা, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। কটন কাপড়ের সালোয়ার, ম্যাচিং ওড়না, একদম বিগ সাইজের ওড়না, আমরা যেটা নামাজির ওড়না বলে থাকি। দেখেন সেম ওড়নাটি অনেক বড়, বিশাল বড় সাইজের ওড়না, একদম অল ওভার ওড়না তো সুন্দর কাজ এসে, আঁচলও সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর প্রাইসটা অবশ্যই জানাবো আপনাদেরকে। এটা প্রাইস আসবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। এবার আপনাদেরকে আরেকটা কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাবো, আরো ইউনিক একটি কালেকশন, একদম কটনের উপর ম্যাচিং অল ওভার কাজ করা বন্ধুরা। এটার কাজটা আরো বেশি ইউনিক, বেশি গর্জিয়াস, অনেক সুন্দরভাবে পেটানো কাজ করা আছে। দেখেন অল ওভার, একদম নিচ থেকে শুরু করে দেখেন, নিচ থেকে শুরু করে অল ওভার ওপর পর্যন্ত একদম সম্পূর্ণ পেটানো কাজ করা, একদম ম্যাচিং কালার সুতাতে কাজ এসেছে। দেখেন অনেক সুন্দর। আর কাপড়টা পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, অনেক মানসম্মত কাপড়, একদম কোয়ালিটি সম্পন্ন কাপড়। আর এটা কিন্তু হাতাটাও বন্ধুরা কিন্তু সুন্দর পাচ্ছেন, হাতে কিন্তু এক্সট্রা করে কাজ করে দেওয়া আছে, যা ড্রেসের কাজের সাথে ম্যাচিং। একদম কমফোর্ট ফ্রেন্ডলি কাপড়, আপনারা পরে অনেক আরাম পাবেন, অনেক স্বস্তি পাবেন। আর যে কোনো স্কিনে কালারগুলো সহজেই স্যুট করবে, একদম লাইট কালার। এটার ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্ট ফ্রেশ, একদম ফ্রেশ এক কালার। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, এর সাথে যা যা পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি কটন সালোয়ার পিস, আর অনেক আকর্ষণীয় একটি ওড়না, অনেক গর্জিয়াস একটি ওড়না, বিশাল বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন বন্ধুরা। ওয়াও, অনেক সুন্দর, অনেক বড় সাইজের একটি ওড়না। ওড়নার কাজটা একদম হেভি কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাতে অল ওভার অনেক সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া আছে। দেখেন পুরো ওড়নায় পাবেন সুন্দরভাবে কাজ করা, একদম অল ওভার ম্যাচিং কাজের ওড়না। আর এটারও আরেকটি অপোজিট কালার দেখাবো, তারপরে প্রাইস আপনাদেরকে বলে দিব বন্ধুরা। এটারই সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ।
অনেক সুন্দর একটি কালার, দুইটা colour, light paste colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ। দেখেন এটাও সম্পূর্ণ অল ওভার ভরাট কাজ করে দেওয়া আছে, সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ পাচ্ছেন, প্লাস হাতায় কাজ করা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু সুন্দর ব্যাক পার্ট, একদম ম্যাচিং ফ্রেশ ব্যাক পার্ট। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, সুন্দর কটন কাপড়ের সালোয়ার আর ম্যাচিং একটি ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর ম্যাচিং একটি ওড়না, সম্পূর্ণ কটন ফেব্রিক্স ওড়না, অনেক সুন্দর একটি ওড়না দেখেন, একদম বিগ সাইজের ওড়না, ম্যাচিং অল ওভার কাজের ওড়না, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। দেখেন একদম সম্পূর্ণ সেম। আর প্রাইসটা জানতে অবশ্যই আমি আপনাদেরকে প্রাইস জানাবো। এটার মূল্য আসবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশনে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।